আমাদের বাড়িতে নতুন অতিথি আসছে, তার আবার আমি একটা মাত্র ফুপুমণি, তাকে আমি দেখতে না গেলে হয়? তাই তো খুব শীঘ্রই তাকে আমি দেখতে যাব, যার জন্য আর কি তার জন্য কেনাকাটা শুরু করে দিয়েছি। আর এই ভিডিওটি করা কিন্তু এক সপ্তাহ আগের ভিডিও। তখন আমি জানতামই না যে আমার ভাবির ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে, যার জন্য আমি ছেলে মেয়ে উভয় বেবি ড্রেস কিনেছিলাম। আসলে ছোট বেবিদের ড্রেস ছেলে হোক বা মেয়ে হোক অত বেশি ম্যাটার করে না, তবে বেশ কিছু ড্রেস নিয়েছিলাম ছেলে বেবি এবং মেয়ে বেবির জন্য। আর এগুলো দেখে তো আমার জায়ান বাবাও অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। সাথে আমার জায়ান বাবার জন্য ড্রেস নিয়েছিলাম কিন্তু। তো ফার্স্টেই এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আসলে বোনেরা মনে হয় তার ভাইয়ের সন্তানদের একটু বেশি ভালোবাসে, তাই না? যেই বছরে আয়ান বাবা হয়েছিল সেই বছরে তো আমি ছিলাম রাজশাহীতে, আর এইবার তো আমি ঢাকাতে, দুইবারের একবারও আমি যেতে পারলাম না। এবার আমার অনেক বেশি প্ল্যান ছিল, বাট কিছুই করতে পারলাম না। তো যাই হোক, এবার আমি কেন যেতে পারি নাই আশা করি আপনারাও জানেন। তো এই বিষয়গুলো বাদ দিয়ে আমি সুন্দর সুন্দর যেগুলো ড্রেস নিয়েছিলাম সেগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। আসলে ড্রেসগুলো অনেক অনেক বেশি সুন্দর ছিল, ছেলে বেবি ড্রেসও অনেক সুন্দর ছিল এবং মেয়ে বেবি ড্রেসগুলোও অনেক বেশি সুন্দর ছিল। সাথে নিয়েছিলাম একটা ক্যাপ টাওয়াল, একটা র্যাগজিন আর একটা জুতা। আর এই জুতাটা কিন্তু ছেলে বেবি মেয়ে বেবি উভয়ই পরতে পারবে। পাশাপাশি আমার জায়ান বাবার জন্য কিন্তু বেশ কিছু ড্রেস নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখছেন আমার জায়ান বাবাটা যে ড্রেস পরে আছে, এই ড্রেসগুলোও নিয়েছিলাম এগুলার সাথে। তো এবার বলি আমার জায়ান বাবা প্লাস আমাদের নতুন বেবিদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কোথা থেকে নিয়েছি। আমি মূলত শখের বাজার ফেসবুক পেজ থেকে এই ড্রেসগুলো নিয়েছিলাম। আমি কিন্তু তাদের পেজ থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি এর আগেও আমার জায়ান বাবার জন্য। ওনাদের পেজের কিন্তু প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল। জায়ান বাবার বেশিরভাগ ড্রেসই কিন্তু শখের বাজার ফেসবুক পেজ থেকে নেওয়া। তো যাই হোক, বেবিদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি আপনারা নিতে চান, আপনারা চাইলে শখের বাজার ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে পেজ লিঙ্ক দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলেই অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, যেসব আপু অ্যান্ড ভাইয়ারা মেহেরপুরে আছেন তারা চাইলেই তাদের শোরুম ভিজিট করতে পারেন। তাদের শোরুমের লোকেশন হচ্ছে বামন্দি বাজার, গাংনী, মেহেরপুর। তো যাই হোক, এবার আমার জায়ান বাবার ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এবার আমার জায়ান বাবার ড্রেসগুলো একটু বড়ই নিয়েছি, because আমার জায়ান বাবার সাইজের যে ড্রেসগুলো নিয়েছি এত পরিমাণে কেনা হয়েছে, আমার জায়ান বাবা বড় হয়ে যাবে তাও পরানো শেষ হবে না। তো যাই হোক, সবগুলো ড্রেসই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার জায়ান বাবাকে এই ড্রেসে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না, সবাই আমার জায়ান বাবার জন্য মাশাআল্লাহ বলে যাবে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই গ্রামে যাব, এখনো অনেক কেনাকাটা বাকি, আর গ্রামে গেলে তো অবশ্যই দেখতে পাবেন। এই তো সেদিন আমার জায়ান বাবাটা আমার কোল জুড়ে আসলো, আর দেখতে দেখতে আমার জায়ান বাবাটা কত বড় হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।